Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, একটি বিশেষ প্রয়োজনে আমি আলকুশির বীজ শোধন করছি। এটি আমি এই পদ্ধতিতে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা অগ্নি প্রজ্বলন করে দিয়েছি। খুব ধীরে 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 অগ্নি প্রজ্বলন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব ধীরে ধীরে। বিশেষ করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাঠির মাধ্যমে এর ভেতরে আমি আলকুশিটা রেখেছি। এই শোধন পদ্ধতি হচ্ছে এই আলকুশির বীজ যেন যে পাত্রে জাল করবো ওই পাত্রের সঙ্গে যেন স্পর্শ না লাগে, ওটা ঝুলন্ত অবস্থায় থাকবে। সে অবস্থায় এটাকে মিনিমাম দুধের ভিতরে ভিজিয়ে রাখতে হবে। আমি দুধের ভিতরে ভিজিয়ে রেখেছি। এরপরে মানে কালকে বিকালে ভিজিয়েছি, গতকাল বিকালে। এটা আমি খুব ভোরে ধীরে ধীরে যে জাল করা শুরু করেছি, ধীরে ধীরে জাল হচ্ছে। এটা মোটামুটি আপনার 1-1.5 ঘন্টা জাল হলে এটা শোধন হয়ে যাবে। এরপরে ছাল ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি রোদে শুকাবো। এরপরে এটাকে আবার একটা ভাবনা পদ্ধতি রয়েছে, অর্থাৎ এটাকে শোধিত করার পরে এটার পাওয়ার যেন নষ্ট না হয় এবং পাওয়ার যেন আরও ইনক্রিজ হয়, সেটার একটি পদ্ধতি রয়েছে। এটা শুকানোর পরে ওই পদ্ধতিটা আবার করে আমি এটার তখন মানে শুকায়া পাউডার করে ফেলবো, করে এটা দিয়ে আমি ঔষধ তৈরি করব। আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছেন আলকুশি শোধন পদ্ধতি। আমি আবারও বলছি, যারা আমার ভিউয়ার তারা অনেকে জানে কি জানে না আমি জানি না, আলকুশির বীজ বা আমরা যেটাকে শসকুড়া বা অনেক সময় কঞ্চা কোঁচ বিভিন্ন রকম বলে থাকি আয়ুর্বেদিক ভাষায়। এই আলকুশির বীজ বিশেষ করে বাজিকরণ কাজে এবং দেখা যায় যে আপনার প্যারালাইজড রোগীর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ বায়ুর প্রকোপ যদি কারো বেড়ে যায় বা রক্তের অম্লতা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা এই আলকুশির বীজ ব্যবহার করে থাকি। এছাড়া শুক্রাণু যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে বা স্পার্ম কাউন্টিং বাড়ানোর ক্ষেত্রে আমরা এই আলকুশির বীজ ব্যবহার করে থাকি। এক্ষেত্রে দেখেন আমি একটা বাঁশের কাঠির সঙ্গে ঝুলিয়ে রেখেছি এই একটি কটন কাপড়, কটন কাপড়ের মাধ্যমে, যাতে এই বীজ এই হাঁড়ির সঙ্গে স্পর্শ না লাগে। বন্ধুরা, পদ্ধতিটা আপনারা দেখলেন, এটি মানে আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী পদ্ধতি, শোধন পদ্ধতি। যারা আমার ভিউয়ার তারা অবশ্যই বুঝতে পেরেছেন, আর যারা বোঝেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন বা আমার মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন, আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।